শিক্ষার্থীদের স্যালুট দেওয়া সেই রিকশা চালকের হাতে দাঁড়িপাল্লা, যে ব্যাখ্যা দিলেন চিত্রশিল্পী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আয়োজিত চারুকলা প্রদর্শনীতে কয়েকটি চিত্রকর্ম নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। প্রদর্শনীতে স্থান পাওয়া একাধিক চিত্রকর্মে দাঁড়িপাল্লা থাকায় তুমুল সমালোচনা হচ্ছে। গত বছর জুলাই আন্দোলনের শিক্ষার্থীদের উদ্দেশ্যে স্যালুট দেওয়া আলোচিত রিকশা চালকের ছবির এক হাতে দাঁড়িপাল্লা যুক্ত করা হয়েছে। দাবার ছকের একটি ছবির মধ্যে দেখা গেছে দাঁড়িপাল্লা। তবে চিত্রশিল্পী ও আয়োজকরা বলছে দাঁড়িপাল্লা ন্যায় বিচারের প্রতীক, কোনো দলীয় প্রচার নয়। জানা গেছে, গতকাল মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের জাদুঘরে 15 দিন ব্যাপী এই চারুকলা প্রদর্শনী শুরু হয়। তবে উদ্বোধনের প্রথম দিনই বিভিন্ন চিত্রকর্ম নিয়ে শিক্ষার্থীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে। তারা দাবি করছেন, প্রশাসন বিশ্ববিদ্যালয়ের অর্থায়নে জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস তুলে ধরতে গিয়ে ইতিহাস বিকৃতি ঘটিয়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক সমালোচনা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সভাপতি আলাউদ্দিন মহসিন তার ফেসবুক ওয়ালে লেখেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জুলাইকে আর কত ছোট করবে, ধিক্কার জানানোর ভাষা নেই। প্রায় একই রকম পোস্ট করেছেন চাবি ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন। চাবি শাখা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ আলী বলেন, ছবিটি বিকৃতি করা হয়েছে, মূল ছবিতে দাঁড়িপাল্লা ছিল না। এখন যদি জামায়াতের প্রতীক হিসাবে কিছু যুক্ত করা হয় সেটা তো পরিষ্কার প্রচারণা। জামাতের সঙ্গে আমাদের কোনো লেজুর ভিত্তিক সম্পর্ক নেই, ক্যাম্পাসে কোনো প্রচারণাও করি না, তাহলে জামাতের প্রতীকী কেন আমাদের ঘাড়ে চাপানো হচ্ছে? এ বিষয়ে জানতে চাইলে চারুকলা প্রদর্শনীর আহ্বায়ক মোহাম্মদ জাহেদুর রহমান চৌধুরী বলেন, ছবি যাচাই বাছাই করার সময় আমরা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিষয়টি দেখিনি, আমরা শিল্পীর স্বাধীনতায় বিশ্বাসী। এখানে যেহেতু বিষয়টি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, রাতে বৈঠক ডেকেছি। ছবির নাম ছিল Justice in the People's Hand. ছবিতে আমরা কোনো দাঁড়িপাল্লা দেখিনি, শুধু শিরোনামের ভিত্তিতেই অ্যাকসেপ্ট করেছি। তবে দোষ আমার, আমি আহ্বায়ক হিসেবে দায় নিচ্ছি, কমিটির নয়। এসব অভিযোগ এক প্রকার বিভ্রান্তি মনে করেছেন রিকশাচালকের ছবির শিল্পী মেহেদী হাসান শুভ। চারুকলা ইনস্টিটিউট 2019-20 শিক্ষাবর্ষের এই শিক্ষার্থী ছবি আঁকেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক সৃষ্টির পরবর্তীতে পোস্ট করেন। তিনি বলেন, আমার অনুপ্রেরণা ছিল সুপ্রিম কোর্টের সামনে থাকা সেই লেডি জাস্টিস ভাস্কর, যেখানে দাঁড়িপাল্লা ছিল ন্যায়ের প্রতীক। আমি তা থেকেই অনুপ্রাণিত হয়ে এই ছবি এঁকেছি, কোনো রাজনৈতিক দলের প্রচারের জন্য নয়। আমি তো জুলাইয়ের সমর্থনে ছিলাম। এই চিত্রের মাধ্যমে জনগণের হাতে বিচার প্রতিষ্ঠার বার্তা দিতে চেয়েছি। এত সমালোচনা হবে বুঝিনি।
প্রদর্শনী নিয়ে সমালোচনার প্রসঙ্গে জানতে চাইলে চাবির উপপরিদর্শক প্রশাসনিক অধ্যাপক কালাম উদ্দিন বলেন, চারুকলা প্রদর্শনীতে শিক্ষার্থীরা প্রতিযোগিতার জন্য কাজ জমা দেয়। প্রশাসনের পক্ষ থেকে কাউকে দাঁড়িপাল্লা আঁকার নির্দেশনা দেওয়া হয়নি। বিষয়টি নিয়ে আমি আহ্বায়কের সঙ্গে কথা বলেছি। প্রদর্শনী সবার জন্য উন্মুক্ত, এখানে প্রশাসনের হস্তক্ষেপ ছিল না।